হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্মযুদ্ধে যোগদান ও পরবর্তীতে সিরিয়ার গভর্নরের পদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও রাজ্যের সব রকম কাজে সাহায্য করতে থাকেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রধান নেতা এবং তিনি আমাদের অন্য একজন নেতাকে দাসত্ব থেকে মুক্তি করেছিলেন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কার সম্বন্ধে এই উক্তিটি করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবিকই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতার আসনে বসিয়ে তাকে উপযুক্ত সম্মান প্রদর্শন করেছিলেন। কিছুদিন অতিবাহিত হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মন ধর্মযুদ্ধে যাবার জন্য অস্থির হয়ে ওঠে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার ধর্মযুদ্ধে যাবার আন্তরিক ইচ্ছার কথা প্রকাশ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যুদ্ধে না গিয়ে দেশে রাখার চেষ্টা করলেন, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুতেই আর ঘরে থাকতে রাজি নন। সিরিয়ার যুদ্ধরত মুজাহিদদের সাথে মিলিত হতে চাইলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুদ্ধে যাবার অনুরোধ মেনে নিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া অভিযানে মুসলিম বাহিনীতে যোগদান করেন। সেখানে তিনি সাধারণ সৈনিক হিসাবে নয়, সিরিয়ার মুসলিম বাহিনীর প্রধানরূপে কাজ করেন। জেরুজালেম তাদের দখলে আসে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পবিত্র জেরুজালেমে প্রবেশ করেন, তার পাশাপাশি চলছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে শেষবারের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, সেখানকার জনসাধারণ ও প্রধানগণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবেদন করে বললেন, মহামান্য খলিফা, আপনার কাছে আমাদের একটা অনুরোধ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শেষবারের মতো আমাদের এখানে একবার আজান দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা মতো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার অনুরোধ করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সাথে বলেন, হে বিশ্ববাসীদের নেতা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর আমি মনস্থির করেছিলাম যে আর কোনোদিন কারোর জন্য আজান দেব না, কিন্তু আজ আমি শুধু আপনার আদেশ ও কথা রাখার জন্যই আজান দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মধুর উচ্চধ্বনি কণ্ঠে মুসলমানদের নামাজের আসার জন্য আহ্বান করলেন, সবার মনে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে যায়। তাদের বুকে ব্যথার ঢেউ চলকে ওঠে, তারা কান্নায় ভেঙে পড়েন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকেন। সিরিয়ার সার্থক অভিযানের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থায়ীভাবে বসবাস করবার জন্য সেখানে থেকে গেলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থায়ীভাবে বসবাস করবার জন্য সেখানে থেকে গেলেন। সিরিয়া বিজয় যুদ্ধে বহু গনিমতের মাল তার হাতে আসে। সেসব তিনি সংসারের জন্য খরচ না করে ধর্মের সেবায় উৎসর্গ করেছিলেন। দেশের উন্নতি ও মঙ্গলের জন্য নিজেকে নিয়োজিত করেন। তার আন্তরিক কর্মদক্ষতার গুণে তিনি দামেস্কের গভর্নরের পদ অধিষ্ঠিত হয়েছিলেন। সিরিয়ায় বসবাস করার সময় এক রাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, বেলাল, এটা কীরকম যে এতগুলো বছর কেটে গেল, তুমি আমার সাথে দেখা করতে এলে না? সকাল হবার সাথে সাথে তিনি মদিনার দিকে যাত্রা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের কাছে দাঁড়িয়ে তিনি কেঁদে ভাসালেন। তার জন্য প্রাণ ঢেলে আন্তরিকভাবে দোয়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে পাশে তার অবস্থান, তার স্নেহধন্য মধুর সেই দিনগুলো স্মৃতির পর্দায় একটার পর একটা ভেসে ওঠে। অতীত যেন বাস্তব হয়ে উঠে এসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আনন্দ ভরা সুখের জগতে হারিয়ে গেলেন। বাস্তব ফিরে এসে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাতি হাসান ও হোসেন তার অতি কাছে দাঁড়িয়ে আছে। দেখে আর স্থির থাকতে পারলেন না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের গভীরভাবে জড়িয়ে ধরে অঝোর ধারায় তিনি কাঁদতে থাকেন। কান্না থামলে হাসান ও হোসেন দুজনে আবদার করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কতদিন ধরে আমরা মদিনাবাসী আপনার মধুর স্বরের আজান শুনি না, দয়া করে আপনি আগামীকাল ফজর আজান দিবেন। তুমি যদি আজান দাও তাহলে আমরা অত্যন্ত খুশি হব, ধন্য হব। পরের দিন আলো ফুটবার আগেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ছাদ থেকে আজান দিলেন। আজানের মোহময় মধুর স্বর মদিনায় অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে আর আকাশ বাতাস মুখরিত করে তোলে। অনেক বছর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানার স্বর শুনে সারা মদিনায় এক শোকের ও কান্নার রোল পড়ে যায়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব স্মৃতি তাদের মনে পড়ে যায়। তারা মসজিদে নববীর দিকে ছুটে আসেন। এমনকি আনসার ও মুহাজিরদের পর্দাশীল স্ত্রীলোকেরা পর্যন্ত কাঁদতে কাঁদতে মসজিদের দিকে চলে আসেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাদের শোক যেন হাজার গুণে উতলে ওঠে। এই দিনের ঘটনাটি বহুদিন পরেও মদিনা নগরীতে স্মরণীয় হয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু। স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ পেয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর জিয়ারত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদের অনুরোধে মসজিদে নববী থেকে আজান দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতিতে মদিনাবাসীদের ক্রন্দনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানসিক বেদনায় অত্যন্ত অস্থির হয়ে ওঠে। দুঃখ সহ্য করতে না পেরে তিনি মদিনা ত্যাগ করেন। বেশ কিছুদিন দেশ বিদেশে ঘুরে বেড়ান, কিন্তু কোথাও শান্তি খুঁজে পান না। আবার ছুটে যান মদিনাতে।
বন্ধু ও মুক্তিদাতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও ভীষণভাবে মনে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আনুগত্য ও গভীর শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ পায় পরপারে তাদের সাথে মিলিত হবার জন্য মৃত্যুকে তিনি কীভাবে সাদর অভ্যর্থনা জানিয়েছিলেন। শেষবারের মতো মদিনাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর জিয়ারত করে সেখান থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন দামেস্কে। এসে অসুস্থ হয়ে শয্যাশায়ী হলেন। তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে। স্ত্রী কোলে মাথা রেখে তিনি চোখ বন্ধ করলেন। স্ত্রী আস্তে করে কেঁদে ওঠেন। স্ত্রী আত্মবিলাপের এক মুহূর্তের জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মেলে তাকালেন। তাকে বললেন, ওয়া ফারহাতা, ও কি আমার আনন্দ, আমি আমার অতি প্রিয়জনদের কাছে যাচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাথীদের কাছে। এই তার শেষ কথা। তিনি চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার দেশ ছিল আবিসিনিয়ায়, তিনি জন্মেছিলেন ও বড় হয়েছিলেন মক্কায়, অভিবাসী হয়ে উন্নতি লাভ করেছিলেন মদিনায়, বসবাসের ব্যবস্থা করেছিলেন সিরিয়া, আর মৃত্যুবরণ ও কবরস্থ হয়েছিলেন রাজধানী দামেস্কে। এই মহান ব্যক্তির মৃত্যু তারিখ সম্বন্ধে তথ্যের কিছুটা গরমিল দেখা যায়। হিজরি 17, 18, 20 বা 21 হিজরিতে 638, 639, 641 বা 642 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেছিলেন বলে বিভিন্নজন বিভিন্ন সন তারিখ উল্লেখ করে থাকেন। তার সমাধিস্থান সম্বন্ধে এক একজন এক এক স্থানের কথা উল্লেখ করেছেন। কেউ কেউ বলেন আলেপ্পো বা দারাইয়াতে তার কবরস্থান, কিন্তু অধিকাংশের এই ঐতিহাসিক ইবনে সায়াদের মতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে কাবলানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।